আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি খুব সহজেই একটা মজার একটা অসাধারণ পিঠা বানাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকেন। কি কি দিলাম তো দেখলেন। আটা নিয়ে নিছি প্রথমে, তারপর চিনি দিয়ে দিলাম। এখন একে একে সব কিছু দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, তারপরে ইস্ট দিয়ে দিব। এইটার এক মুখা পরিমাণ ইস্ট দেব। তারপর বেকিং পাউডার দিয়ে দিব সামান্য, এক চামচও না, অল্প একটু বেকিং পাউডার দিব। একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপরে এটা হাত দিয়ে ভালো করে সব জায়গা মাখিয়ে নিব, মিলিয়ে নিব আর কি সব শুকনো উপকরণগুলো, যেন সবগুলো একসাথে দলা না পেকে যায়, একসাথে যেন মিলে যায় সব। এর জন্য সব হাত দিয়ে সুন্দর করে মিলাই নিব প্রথমে। মিলানো হয়ে গেছে সুন্দর। এখন আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে একটা নরম ডোর মতো বানিয়ে নিব। অল্প পানি দিতে হবে কারণ চিনি আছে, বেশি নরম হয়ে যাবে, এর জন্য অল্প পানি দিয়ে এটাকে আমি একটা ডোর মতো বানাই নিব। দেখতে থাকেন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, পাশে থাকবেন। একবার বাসায় এরকম করে ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের আশা করি। আমার হয়ে গেছে এরকম বানানো। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। যেহেতু ইস্ট দেওয়া আছে এটা ফুলে আসবে, এর জন্য এটা ফুলে গেছে। আমি 5 মিনিট পর নিয়ে আসলাম। এরকম হয়েছে আমার ডোটা। এখন এটাকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে করে নিচ্ছি।
মাইয়ের মা কি পান টান খাওয়াইছি?
আজকে আমি এটাকে হাতে সরিষা, আমি এখন তেল মেখে নিব, নিয়ে তারপরে এটা একটু একটু করে নিয়ে এটা ছোট ছোট বলের মতো করে নিব। বড়া যেরকমটা করে ওরকম করে নিব। এরকম করে আমি সবগুলো এরকম করে গোল গোল করে নিব হাত দিয়ে।
ওইটাই খাবার ওইটাই আমি তোমার
সবগুলো এরকম করে নিব। তারপর আমি সবগুলো এরকম করে বানিয়ে নিছি। আমি তেল দিয়ে দিছিলাম একটু প্লেটে যেন লেগে না পড়ার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিব এগুলা। একটা একটা করে সুন্দর করে চারপাশ ঘুরিয়ে আমি দিয়ে দিব। আমি দেওয়ার টাইমে হাতে একটু পানি নিয়ে তারপর হাতের মধ্যে আবার হাতের তালুতে নিয়ে একটু বল করে নিছি, গোল গোল করে, তারপরে দিয়ে দিচ্ছি। চুলা কমাই রাখতে হবে, বেশি বাড়াই দিলে পুড়ে যাবে আর এগুলো ফুলবে না। চুলা কমাই রেখে দিছিলাম আমি। তারপরে কি সুন্দর ফুলে গেছে দেখেন। আর নিচের কালারটাও একদম পারফেক্ট আসছে, এরকমই হবে সবগুলোর কালার। এটাকে আর দ্বিতীয়বার উল্টাতে হবে না, একবার একবার করে উল্টে দিলে হয়ে যাবে। এক পাট হয়ে গেছে, এখন এই পাশ হয়ে গেলেই পিঠাটা হয়ে যাবে। শর্টকাটে অনেক সুন্দর পিঠা, কোনো ভেজাল ছাড়াই খুব সুন্দর হবে পিঠাগুলা। যেরকম হয়ে গেছে ফুলে একটা, সব চারপাশ সুন্দর করে ভেজে নিতে হবে। এরকম করে আমি ওই যে পাশগুলো ফুলে উঠছে ওগুলোকেও আমি উল্টাই দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিব। সবগুলো ভাজা শেষ, আমি এখন এগুলোকে উঠাই নিব। উঠাই আপনাদেরকে দেখাবো ভিতরে কীরকম হয়েছে এগুলা। আমার সবগুলো ভাজা শেষ, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে ভিতরে। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনি এরকম ট্রাই করে দেখবেন। অনেক মজা হয়েছে, অনেক মজা। আশা করি সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।